আসসালামু আলাইকুম। আজ ১৫ই এপ্রিল মঙ্গলবার, দিনের শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার রিংগিত ও মালয়েশিয়ার স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাবেন ২৭ টাকা ৬২ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ৩১ পয়সা। পিন নাম্বার পাবেন ২৭ টাকা ৩০ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৮ পয়সা এবং বিকাশে পাবেন ২৭ টাকা ৫৫ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ২৩ পয়সা। ন্যাশনাল ব্যাংক থেকে ইন্ডিয়াতে পাবেন ১ রিঙ্গিত সমান ১৯ টাকা ২৫ পয়সা। মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন ২৭ টাকা ৪৫ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ১৩ পয়সা। পিন নাম্বারে পাবেন ২৭ টাকা ২৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৩ পয়সা এবং বিকাশও একই রেট ২৭ টাকা ২৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৩ পয়সা। মার্চেন্ট ব্যাংক থেকে ইন্ডিয়াতে পাবেন ১৯ টাকা ৩৫ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাবেন ২৭ টাকা ৬০ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ২৯ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৭ টাকা ৩৫ পয়সা, বোনাস সহ ২৮ টাকা ৩ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বার পাবেন ২৭ টাকা ২৫ পয়সা, বোনাস সহ ২৭ টাকা ৯৩ পয়সা। আজকে মালয়েশিয়ায় ১ গ্রাম স্বর্ণের দাম ৪২৫ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় ১২,৭১০ টাকা প্রতি গ্রাম এবং ইন্ডিয়াতে হয় ৮,৬৮৫ টাকা প্রতি গ্রাম। এছাড়া এক ভরি স্বর্ণের দাম মালয়েশিয়ার রিঙ্গিতে হয় ৫,২৪৭ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় হয় ১,৪৮,২০৪ টাকার মতো এবং ইন্ডিয়ার টাকায় হয় ১,০১,২৬৭ টাকার মতো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।